জীবনে তো কত ধরনের বাবার নাম শুনছেন, কখনো কি পিঠা বাবা নামে কিছু শুনছেন? না, হয়তো অনেকে নাও শুনতে পারে। তবে হ্যাঁ, আজকে এই পিঠা বাবা সম্পর্কে আপনাদেরকে কিছু অদ্ভুত অদ্ভুত কথা বলবো এবং তার সাথে বর্তমান যুগে এসে মানুষ যে এতটা অন্ধবিশ্বাসী হতে পারে এবং তার কিছু বাস্তব চিত্র আজকে আপনাদের মাঝে তুলে ধরবো।
এবং
সো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Sadia, welcome back to my page and channel Tasnim vlog video. একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা তো এতদিন কম বেশি সবাই জানতাম যে কোনো বাবা অথবা কোনো মাজার শরীফে ইত্যাদি এই ধরনের কোনো জায়গায় গেলে পারা ওইখানে তবারক হিসাবে খিচুড়ি বা এই জাতীয় কিছু খাইতে দেয়, বাট এই যে পিঠা বাবা এর দরবারে আসলে এ ফ্রিতে পিঠা খাইতে দেয়, তাও আবার আমাদের সবার পছন্দের দুধ চিতই পিঠা। এই যে এখানে দেখতে পারতেছেন, এখানে কিন্তু গুনে গুনে ষোলো থেকে সতেরোটা চোলা এবং প্রত্যেকটা চুলায় একসাথে আগুন ধরাইছে, এখানে পিঠা বানাইতেছে। আর এই পিঠা বাবার যেই মাজার শরীফ বা দরবার শরীফ, এইখানে হিন্দু মুসলমান নাকি দুই ধর্মের লোকজনই যাওয়া আসা করে। একটা জিনিস আমার ভাবলেই খুব অবাক লাগে, এখন দুই হাজার পঁচিশ সাল, বাংলাদেশ কত উন্নত, পৃথিবী কত উন্নত, প্রযুক্তিগুলো কত উন্নত হয়ে গেছে এবং যুগের সাথে তাল মিলিয়ে আমরা কত কিছু পরিবর্তন করে ফেলেছি, বাট তারপরও এখনো কিছু মানুষ আছে যারা আগের মতো অন্ধবিশ্বাসী।
এখন
এখন প্রত্যেকটা দেশ প্রত্যেকটা মানুষের ভিতরে কম্পিটিশন চলে যে কে কার থেকে এগিয়ে যাবে, কোন দেশ সবচাইতে উন্নত করবে বা কোন দেশের প্রযুক্তিগুলো কতটা আধুনিক হবে, বাট তারপরও সেই যুগে এসে আমরা এখনো কিছু মানুষ আছি সেই আগের মতো অন্ধবিশ্বাসী। আজকে আমি এটাও জানি যে আমি যে কথাগুলো আজকে বলবো সেই কথাগুলো অনেকেরই গায়ে লাগবে, অনেকেরই খারাপ লাগবে, তবে এটা আমার কিছু করার নাই। আর যেটা সত্যি বা যেটা বাস্তব আমি সেটাই বলতেছি। কোনো বিবেকবান মানুষ এই ধরনের অন্ধবিশ্বাসে অন্ধবিশ্বাসী হতে পারে বলে আমার মনে হয় না। হ্যাঁ, হতে পারে আমি একটা মেয়ে মানুষ হয়েও আমি কন্টেন্ট ক্রিয়েশন করি, তবে হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি একমাত্র মহান রব্বুল আলামিনের উপর ঈমান এনেছি এবং তাকেই বিশ্বাস করি। চাওয়া পাওয়ার যদি কথা ওঠে তবে আমি তার কাছেই চাইবো, বাকি কারো কাছেই না। যাই হোক, এটা কিন্তু আমার ব্যক্তিগত মন্তব্যটা শেয়ার করলাম। আপনারা কি এই ধরনের অন্ধবিশ্বাসে বিশ্বাসী কিনা বা এগুলা বিশ্বাস করেন কিনা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এই পিঠা বাবার দরবারে আরেকটা অদ্ভুত কথা যেটা তাসনিমের আব্বু জানছে এবং আমাকে বলছে, সেটা হচ্ছে এখানে নাকি পিঠা যে বানাইতেছে এই পিঠাগুলা তো তবারক, তো এই তবারক যদি কেউ মনের কোনো বাসনা নিয়ে খায় তাহলে সেই বাসনা নাকি পূর্ণ হয়, মানে মানুষ এইগুলা বিশ্বাস করে। এই বিজ্ঞান এবং আধুনিক যুগে এসেও কারা এই ধরনের কথায় বিশ্বাস করেন এবং এই কথাটা কতটুকু যুক্তি সম্পূর্ণ আজকে আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারাই আমাকে কমেন্ট করে জানিয়ে যাবেন। এই যে পাঞ্জাবি সাদা পাগড়ি মাথায় যে লোকটাকে দেখতে পারতেছেন মুচকি মুচকি করে হাসতেছে, তো এটাই হচ্ছে সেই বিখ্যাত পিঠা বাবা।
এবং
এবং তার আশপাশে যত মানুষ দেখতেছেন এবং যেসব মহিলারা তার পিঠাগুলা বানাই দিতেছে এবং এইগুলা হচ্ছে সবাই তার ভক্তবিন্দু। তো পরিশেষে একটা কথাই বলবো, এই সমস্ত জিনিসগুলা আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে ভেবে দেখবেন।
তো।